আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ফুটন্ত গরম পানিতে ডিম দিয়ে অবাক করা একটা রেসিপি। এই রেসিপিটা এতটাই সুন্দর হয়, আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই হবে না। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি 4টে ডিম নিয়েছি। এখানে আমি 4টে ডিম দিয়ে রেসিপিটা করব। আপনারা কিন্তু ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন, আপনাদের যতটা প্রয়োজন সেভাবে করে নিয়ে নেবেন। এবার আমি এখানে ডিমগুলোকে সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে পানি। এখানে প্রায় আমি 1.5 কাপ মতো পানি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা কিন্তু অবশ্যই এখানে দিতে হবে। এবার আমি লবণটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। লবণটা পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। প্রথমে পানি খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে পানি ফুটে গিয়েছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এইভাবে করে পানিটাকে ফুটিয়ে নিতে হবে। এবার আমি গ্যাসের আঁচ একেবারে লোতে করে দিচ্ছি। পানি ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু গ্যাসের আঁচটা একেবারে লোতে রাখতে হবে। এবার আমি এখানে বাটিতে ডিম ভেঙে নিয়েছি। তো এখানে একটা একটা করে ডিম ভেঙে নেব আর পানির মধ্যে এভাবে করে দিয়ে দেব। ডিমটা কিন্তু একেবারে সাবধানে দিতে হবে, না হলে পুরো ফ্রাই প্যানে ডিমটা ছড়িয়ে যাবে। আর গ্যাসের আঁচ কিন্তু একেবারে লোতে রেখে ডিম দিয়ে দেবেন। ফুটন্ত গরম পানিতে দিলে কিন্তু ডিমটা একেবারে ঘেটে যাবে আর সুন্দর হবে না রেসিপিটা। একে একে আমি 4টে ডিম এখানে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডিমগুলোকে সেদ্ধ করে নেব। এই পর্যায়ে গ্যাসের আঁচ হাই হিটে রাখা যাবে না, মিডিয়াম থেকে লোতে রেখে কিন্তু ডিমগুলো সেদ্ধ করে নিতে হবে। তো ডিমগুলো সেদ্ধ হতে থাক, এদিকে আমি মশলাটা বেটে নেব। মিক্সার জারে নিয়ে নিচ্ছি বড় সাইজের একটা টমেটো আর দিয়ে দিচ্ছি এখানে 3টে কাঁচা মরিচ। তো আপনারা এখানে ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এগুলোকে বেটে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন বেটে নিয়েছি মশলাটা, এবার এটাকে রেখে দিচ্ছি। আর এইদিকে দেখে নেব ডিমগুলো সেদ্ধ হয়েছে কি। ডিমগুলো কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে দেখুন।
উপরটা এরকম শক্ত হবে তখন কিন্তু তুলে নিতে হবে। এবার আমি ডিমগুলোকে তুলে প্লেটে রেখে দিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে আমি সম্পূর্ণ ডিমগুলো তুলে প্লেটে রেখে দিলাম। গ্যাসে আবারও একটা কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা কিন্তু সর্ষের তেলে বেশি ভালো লাগবে, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। গোটা জিরা দিলে ফ্লেভারটা খুবই ভালো লাগে। এবার একটু জিরাটাকে ভেজে নিলাম, হালকা লালচে করে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার পেঁয়াজগুলো আমি হালকা লালচে করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনও একটু ভেজে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। এইভাবে 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন আদা রসুন ভেজে নিয়েছি। এবার এখানে বেটে রাখা টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এইভাবে টমেটোটা বেটে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, গ্রেভিটা খুবই সুন্দর হয়। আপনারা চাইলে কিন্তু টমেটো কুচিও দিতে পারেন। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আবার আমি 2 মিনিট মতো মশলাগুলো ভেজে নিচ্ছি। এভাবে করে একটু কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রান্নার টেস্টটা আসবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। তো ঝালটা আপনারা নিজেদের মতো করে দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা এবং ধনিয়া গুঁড়ো। খুব সুন্দর করে মশলা কষিয়ে নেব। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা মশলা দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে খুবই ভালো হয়। আপনারাও কিন্তু একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 5 মিনিট মশলা কষিয়ে নেব। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। আর মশলার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে আর সুন্দর মতো মশলা কষানো হয়ে গিয়েছে। এইভাবে করে একটু সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা অনেক বেশি টেস্টি হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডিমগুলো। ডিমগুলো কিন্তু অনেক নরম থাকে, সাবধানে দিয়ে দেবেন।
আপনারা তো ডিমের ভাজা, ঝোল অনেক রকম খেয়েছেন, তো এইভাবে একবার গরম পানিতে ডিম দিয়ে রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন। একবার যদি আপনি তৈরি করেন তাহলে কিন্তু বারবার তৈরি করবেন, কারণ খেতে এতটাই টেস্টি হয় আর যাকে খাওয়াবেন সে কিন্তু খুবই পছন্দ করবে। সব ডিমগুলো দিয়ে দিলাম। এবার আমি হালকা হাতে একটু মশলার সাথে কষিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ডিমগুলো ভেঙে যাবে। দেখুন, এবার আমি সাবধানে এভাবে করে একটু উল্টে নিচ্ছি। আপনারা কিন্তু এভাবে একটু উল্টে পাল্টে কষিয়ে নেবেন। এইভাবে করে আমি 2 মিনিট মতো কষিয়ে নেব। ডিমগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, হালকা একটু গ্রেভি থাকবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো অবশ্যই এখানে কিন্তু আপনারা গরম পানি ব্যবহার করবেন, তাহলে রান্নার টেস্টটা খুবই ভালো আসবে। এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। যেহেতু ডিমগুলো আগে থেকে সেদ্ধ করা আছে আর মশলা খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি, সেজন্য খুব একটা সময় লাগবে না রান্না হতে। দেখুন, 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিয়েছি। আর কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। তো রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এবার হালকা হাতে গরম মশলাটা একটু মিশিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা কুচি দিতে পারেন, তো আমার কাছে শেষ হয়ে গিয়েছে ধনিয়া পাতা, সেজন্য দিতে পারলাম না। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখেছিলাম, তারপরে এই তো প্লেটে ঢেলে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে ভীষণ টেস্ট হয়। তো রেসিপিটা একবার তৈরি করে অবশ্যই খেয়ে দেখবেন। কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।